কৌতুক অভিনয়ে টেলি সামাদ কিংবদন্তি তুল্য এক ব্যক্তির নাম। টেলিভিশন নাটকে কাজ করতে গিয়ে আব্দুল সামাদ হয়ে যান টেলি সামাদ। জব্বর আলী নাটকের তুমুল জনপ্রিয়তাই তাকে সামাদ থেকে টেলি সামাদ বানিয়ে দেয়। উনিশশো চুয়ান্ন সালের আটই জানুয়ারি মুন্সিগঞ্জের নওয়াগাঁ এলাকায় টেলি সামাদ জন্মগ্রহণ করেন। উনিশশো তিয়াত্তর সালে পরিচালক নজরুল ইসলামের কার বউ চলচ্চিত্রের মাধ্যমে তিনি অভিনয়ে আসেন। চার দশকে প্রায় ছয়শো চলচ্চিত্রে অভিনয় করেছেন টেলি সামাদ। শেষ জীবনে অনিমেষ আইচের জিরো ডিগ্রি ছবিতে কাজ করেছেন, যা দু হাজার পনেরো সালে মুক্তি পেয়েছেন। তবে তার মৃত্যুর সময় চলচ্চিত্রের কলাকুশলী কিংবা অভিনেতাদের পাশে পাওয়া যায়নি। তার মেয়ের কষ্টের কথাগুলো শুনে নিই আমরা একবার।
তাকুয়া মসজিদে নিয়ে যাবে।
আমার আব্বার জন্য সবাই দোয়া করেন, আমার কিছু বলার নাই। আমার আব্বার জন্য সবাই দোয়া করেন।
সবাই দোয়া করবেন,
আমার আব্বা সবাইকে সারা জীবন হাসাই গেছে, আজকে আমি কাঁদতেছি।
দোয়া করবেন ওর আব্বার জন্য,
আমার আব্বার জন্য সবাই দোয়া করেন প্লিজ, আমার কিছু বলার নাই।
সবাই দোয়া করবেন। বলেন দেশবাসীর কাছে আমার বাবার জন্য দোয়া চাই, বলো
দেশবাসী সবাই কাছে আমার আব্বার জন্য দোয়া চাই।
আমার বাবার জন্য দোয়া চাই,
আমার আব্বা সারা জীবন সবাইকে হাসাই গেছে।
আপনারা সবাই দোয়া করবেন।
আমি কি বলবো আমি জানি না।
দেশবাসীর কাছে আমার বাবার জন্য দোয়া চাই, বলেন বলেন।
দেশবাসী সকলের কাছে আমার আব্বার জন্য দোয়া চাই, দোয়া করবে আমার আব্বাকে যেন জান্নাতবাসী করে আল্লাহ, আমার আব্বাকে যেন জান্নাতবাসী করে আল্লাহ।
ভাই আপনি একটু বলেন, দাফন কোথায় হবে আমাদের একটু বলেন।
জানাজা হবে, আমি বলবো জানাজা হবে মুন্সি, কালকে হবে মুন্সিগঞ্জ, দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
জানা যাও, জানা। আসো আসো এখানে নাজিম নিজাম।